দাদু দাদু, একটা কথা বলো তো, স্কুলে তো আমাদের পড়তে হয়, আবার খেলাধুলাও করতে ইচ্ছে করে। কখন পড়ব, কখন খেলব?
<laughs> খুব ভালো প্রশ্ন করেছ রে। দেখো, সময়কে ভাগ করে চলতে হয়। সকালটা পড়াশোনার জন্য সবচেয়ে ভালো, সেই সময় মনও থাকে ফ্রেশ। আর বিকেলটা ওটা খেলাধুলার জন্য।
তাহলে সকালবেলা পড়তে বসবো আর বিকেলে খেলব?
ঠিক ধরেছ। আর রাতের বেলা আবার একটু পড়াশোনা করে ঘুমাতে যাওয়া ভালো, এতে শেখা জিনিসগুলো মনে থাকে। দাদু, আর একটা কথা বলো তো, আমি কিভাবে ভালো মানুষ হতে পারি? ভালো মানুষ হতে হলে আগে মনের ভেতরটা ভালো রাখতে হয়। সত্য কথা বলা, কারো ক্ষতি না করা, বড়দের সম্মান করা, এই সব গুণে মানুষ সত্যিকারের ভালো হয়ে ওঠে।
আর বন্ধুরা যদি খারাপ কিছু করতে বলে?
তখন স্পষ্টভাবে না বলবে, সাহস করে বলবে, ভুল কাজ আমি করব না। বন্ধু মানে সব সময় তোমার ভালো চাইবে।
দাদু, তুমি কি ছোটবেলায় এমনই ছিলে?
আমি চেষ্টা তো করতাম, মাঝে মাঝে ভুলও করতাম, কিন্তু শেখার ইচ্ছে ছিল আর ভুল থেকে শিখতাম।
তাহলে আমিও শিখব। আমি সকালবেলা পড়ব, বিকেলে খেলব, আর মিথ্যে কখনো বলবো না।
এই হোক আমার ছোট্ট বীরের অঙ্গীকার। তবেই তো তুমি হবে সবার প্রিয় একজন সৎ ও ভালো মানুষ।